হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এই যে কাঁকড়াগুলো দেখছো, এগুলো আমি মোহনা থেকে এনেছি। তোমাদেরকে তো মোহনার ভিডিও দেখিয়েছি, আমি মোহনাতে মাছ কিনতে গেছিলাম। আর এই কাঁকড়াগুলো এখন আমি সব বসে বসে কেটেছি। আর এই যে আমি নোড়া নিয়ে বসছি, দেখো হাতে পাশে একটা, এই নোড়াটা দিয়ে এখন কাঁকড়াটা মানে কাঁকড়ার যে পাগুলো হয় না, ওই পাগুলো একটু ভাঙা হবে, নাহলে হাত দিয়ে তো ভাঙা যাচ্ছিলো না কাঁকড়ার পাটা। তো এই নোড়া দিয়ে একটু থেতো করে কাঁকড়ার পাগুলো ভাঙছিলাম যাতে মশলাগুলো কাঁকড়ার পায়ের মধ্যে যায়। আর এদিকে কাঁকড়াগুলো ধুতে চলে এসেছি। বেশি ধুতেও হয়নি, কারণ কাঁকড়াগুলো পরিষ্কারই ছিল, বালি ছিল না বেশি কাঁকড়ার গায়ে। দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার কাঁকড়াগুলো একদম। আর এই কাঁকড়াটার তো বেশ ঘিলু হয়েছে, মানে এই ঘিলুওয়ালা কাঁকড়াগুলো কিন্তু খেতে বেশি টেস্ট হয়। আর আমার ধোয়াও কমপ্লিট। আর এদিকে আমি চলে আসলাম পার্লারে, কারণ কাঁকড়া ধুয়ে আমার সারা গায়ে কাঁকড়ার আষ্টে গন্ধ হয়ে গেছিলো। তো শ্যাম্পুও করতে চলে এসেছি পার্লারে। শ্যাম্পু করে আর ডিট্যানও করবো, কারণ দীঘায় গিয়ে প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো আমার, তো ডিট্যানও করে নিয়েছি। বাড়ি এসেই মা বলছে যে রান্নাটা তুই কর আজকে কাঁকড়ার ঝালটা। তো রান্না করবো কি, এইসব মুখে ট্যান তুলে এসে এখন যদি রান্না করা যায় মুখ তো পুরো হনুমান। বুদ্ধি বার করে শেষে মুখে গামছা পেঁচিয়ে রান্নায় নেমে গেছি। আর এদিকে আমার কাঁকড়া ভাজাও কমপ্লিট, আর সব মশলাও রেডি করে রেখে দিয়েছে মা। এখানে পেঁয়াজ কুচিও রয়েছে, আর এখানে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে শুধু কষাবো। আমি কিন্তু মশলা কষানোর সময় অল্প জল দিয়ে দিয়ে মশলাটা কষাই, যাতে মশলাটা সুন্দর কষে বেশ। আর এদিকে মশলা কষাও রেডি হয়ে গেছে আমার। আর কাঁকড়াগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর আমি উষ্ণ জল গরম করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দেবো কাঁকড়ার মধ্যে। আর আমি যখনই মাছ মাংস যাই রান্না করি না কেন, আমি একটু জল উষ্ণ গরম করে তাতে দিই, তাতে খাবারের টেস্টটা বেশ ভালো থাকে। আর এদিকে আমার কাঁকড়ার ঝোলও ফুটতে শুরু করে দিয়েছে। এটা লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো, আর ব্যাস তাহলেই রেডি। আর রথের দিন প্রত্যেক বছর আমি বাপের বাড়ি যাই, আমাদের বাপের বাড়ি পাড়ায় বড় করে রথ হয়। আর বাড়িও চলে এসেছি, এসে দেখছি বাবা চা করছে মায়ের জন্য। আর বাড়িতে তো ঢুকতে না ঢুকতে আমার মা আমাকে যে এক বাটি কাঁঠাল দিয়ে বসিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো কাঁঠাল এই কটা খেয়েছি, আর বাকি বীজগুলো রেখে দিয়েছি, এগুলো রান্নায় দেবো বলে শুকিয়ে। এই যে আমাদের পাড়ার রথ বেরিয়েও গেছে রাস্তায়। আগে ছোটোবেলায় কত এই রথ টানতাম আমি আমার ভাই মিলে, মানে সারা দুপুর কোনো ঘুম নেই আমাদের, রথের এখানে এসে থাকতাম দাঁড়িয়ে। এবছর মেয়েকেও নিয়ে এসেছি, আগের বছরও ছিল, তো রথ টানতে চলে এসছে। আর এই যে আমাদের জগন্নাথ দেব যাচ্ছেন তার মাসির বাড়ি, আমাদের কাছে এক মন্দির আছে সেখানেই যাবে। আর আমার মেয়ে তো প্রতি বছর আসে রথ টানতে মামা বাড়িতে। এই বছর ভেবেছিলাম ওকে রথ কিনে দেবো, তো আমাদের ওষুধ থাকার কারণে আর সেটা হলো না। তো মামা বাড়িতে এসে রথ টানে, এখানে ওর বান্ধবীরা রয়েছে, অনেক বন্ধুরা রয়েছে তাদের সাথে। আর বাড়িতে এসে মাকে বললাম চপ খেতে ইচ্ছা করছে, তা ভাইকে দিয়ে যে চপ আনিয়েছে আমার মা, যে আলুর চপ আছে, আবার টমেটোর চপও নিয়ে এসছে সাথে করে। আর শুধু কি চপ ভাল লাগে, চপের সাথে মাকে বললাম একটু মুড়ি দাও, মুড়ি দিয়ে চপ আমার দারুণ লাগে। মানে ডায়েটের জন্য এখন আর এই চপ খাওয়াই আমার আর হয় না।
খেতে বসে শান্তি আছে? তোমাদের দাদা আবার নিতে চলে এসছে আমাকে, এখন নাকি ওনার সাথেই বাড়িতে ফিরতে হবে, তাই তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। আর রথের দিন তোমরা কে কী করলে জানিও কমেন্টে। রথে তো অনেকে মেলায় যাও, আমাদের এখানেও রথের মেলা হয় বড় করে, তো আমাদের আর যাওয়া হয়নি, দেখছি মেয়েকে নিয়ে একদিন যাবো এর মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করো আর শেয়ার করো। আর সবার রথযাত্রা কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।